জীবনটা শরনার্থীর মতো হয়ে গেল, জিনিসপত্র নিয়ে টানা হেঁচড়া করতে করতে যাযাবর হয়ে গেলাম। আসলে পরের দেশে, পরের বাসায়, পরের বাড়ি, পরের ঘরে থাকলে জীবনটা শরনার্থীর মতো। তো এটা হচ্ছে আমাদের বাসা চেঞ্জ করা ভিডিও, কিভাবে বাসা চেঞ্জ করলাম সেটার একটা ছোট্ট ভিডিও। অ্যাকচুয়ালি আমরা আরব আমিরাতে শারজা স্টেটে থাকি পুরো পরিবার মিলে, এবং আমার এই ইউতে আসার প্রায় চোদ্দো বছর হয়ে গেছে। আসলে আমার বিয়ের পনেরো বছর হয়েছে, তারপর এখানে আসার প্রায় চোদ্দো বছর হয়ে গেছে। বিয়ের নয় মাস পর আসছি ইউতে, শারজা স্টেটে আমরা থাকি এবং প্রায় চোদ্দো বছর এই শারজা স্টেটে ছিলাম। তো কিছুদিন হলো আমরা বাসা চেঞ্জ করে দুবাই আসছি, দুবাই স্টেটে। ইউএ সাতটা স্টেট আছে এবং শারজাত শারজাতে প্রায় চোদ্দো বছর ছিলাম। তো প্রথমে আমরা দুজন একটা স্টুডিও ফ্ল্যাটে ছিলাম। অ্যাকচুয়ালি স্টুডিও ফ্ল্যাট হচ্ছে একটা বেডরুম থাকবে এবং সাথে কিচেন এবং একটা বাথরুম থাকবে, এরকম দেড় বছরের মতো সেই রুমে ছিলাম। তারপর একটা বাসা চেঞ্জ করলাম, ওয়ান বেডরুম হল, বেডরুম একটা সাথে ড্রয়িং রুম ছিল। তারপর সেখানে আমার প্রথম ছেলে মেয়েরা হয়। সেখানে থাকার পর আমরা চেঞ্জ করে প্রায় দু তিন বছর পর টু বেডরুম হলে। তো এরকম করে আমরা সেম বিল্ডিংয়েই তিনবার চেঞ্জ করি বাসা। প্রথমে একটা স্টুডিও ফ্ল্যাট থেকে আরেকটা বিল্ডিংয়ে আসি এবং সেই ওয়ান বেডরুম হলে থাকার পর টু বেডরুম হল। তার তিন চার বছর পর আবার বাসা চেঞ্জ করি। অ্যাকচুয়ালি একই বিল্ডিংয়ে তিনবার বাসা চেঞ্জ করি, সেজন্য বেশি কষ্ট হয়নি, সব কিছু একটু একটু করে নিয়ে গেছিলাম। কিন্তু এইবার আমরা বাসা চেঞ্জ করে শারজা স্টেট থেকে দুবাই স্টেটে চলে যাই এবং এইবার এত কষ্ট হয়েছে আসলে বলার মতো না, কারণ যত দিন যাচ্ছে সময়ের সাথে সাথে আমাদের জিনিসপত্র বেশি হয়ে গেছে। তো দেখেন সবগুলো মাল নামিয়ে নিয়ে আসে সে বাসার নিচে ট্রাক দিয়ে নিয়ে যাবে শারজা থেকে দুবাই। তারপর আমরা চলে আসি আমার মাসি শাশুড়ি বাসায়। অ্যাকচুয়ালি বাসায় থাকার মতো অবস্থা ছিল না, নতুন বাসায় তেমন কোনো কিছু সেটিং করা হয়নি, সেই জন্য ওই দিন আমরা আমার মাসি শাশুড়ি বাসাতে থেকে যাই। তারপরের দিন দুপুরবেলা আমরা চলে যাই দুবাই। তো এটা হচ্ছে যাওয়ার পথে আমরা যে জায়গায় আগে থাকতাম শারজাতে, বাঙালি বাজার, এবং এই জায়গাতে বাঙালিরা বেশি থাকে বলে এই জায়গাটির নাম বাঙালি বাজার। তো সেই জায়গা ছেড়ে চলে আসছে, অনেক কষ্ট হয়েছে বলার বাইরে। এতদিন এই জায়গাতে থাকছি নিজের দেশের মতো মনে হয়েছে এবং আশেপাশে সব আত্মীয় স্বজন মানুষজন ছিল নিজের দেশের মতো। তো সেই জায়গা ছেড়ে চলে আসে আসলে কষ্ট কি হয়েছে বলার বাইরে কি বলবো। তো আমরা চলে গিয়েছিলাম, সব জিনিসপত্র আমাদের পাঠানো হয়ে গেছে এবং কিছু কিছু রয়ে গেছে বাসার মধ্যে যা ছিল পরে নিয়ে যাওয়া হয়, কারণ অনেক জিনিস ছিল। তো এটা হচ্ছে আমাদের নতুন বাসা। তো বাসাতে আমরা চলে আসি কিছু জিনিসপত্র নিয়ে এবং আগের দিন অনেক জিনিসপত্র সেটিং করা হয়েছে, জাস্ট বেড সোফা সেগুলোই ছিল, বড় বড় জিনিসপত্র। সেগুলো আসলে মুভার্সরা সবগুলো খুলে নিয়ে এসে তারপর সেখানে ফিটিং করে। অনেক জিনিস ছিল বলার বাইরে কি বলবো, সতেরো আঠারোটার মতো কার্টন বক্স ছিল, তারপর সাত আটটার মতো লাগেজ, অনেক জিনিস ছিল আসলে, সেগুলো প্যাক করা যেমন কষ্ট হয়েছে, প্যাক আমি নিজে করছি, কিছু আমাদের মানুষ ছিল তারা প্যাক করছে এবং এখানে মুভার্সরা এসে এগুলো সেটিং করে দেয় যে কাঠের ফার্নিচারগুলো ছিল। এবং আমরা অনেক কিছু ফেলেও আসছিলাম। আমাদের একটা বড় আলমারি আছে, তারপর সোফা, আগের সোফাটি আমরা ফেলে আসি, বুক শেলফ, তারপর কিচেন র্যাক, শু র্যাক, এগুলো একটু একটু ভেঙে গেছিলো, সেগুলো আসলে আনার মতো অবস্থা না, আবার নিয়ে আসলে সেটা ভেঙে যাবে। তো অনেক জিনিস যেগুলো একটু ভেঙে গেছে সেগুলো ফেলে আসি এবং যেগুলো ভালো ছিল সেগুলো নিয়ে আসা হয় এবং এবং নতুন সোফাও কেনা হয়। এত এত কার্টন ব্যাগ ছিল আসলে, সেগুলো গুছিয়ে রাখতে আমার অনেক কষ্ট হয়েছে এবং এখন পর্যন্ত আমি সবগুলো জিনিস সেটিং করতে পারিনি। যেদিন আসা হয় সেদিনই পাঁচটা কার্টন কিচেনের আমি গুছিয়ে রেখেছিলাম এবং সব জিনিসপত্র আসলে পরিষ্কার করে গুছিয়ে রাখতে হয়। এটা হচ্ছে কাবার্ড এবং এটা ছিল ওয়াল ফিটিং বা অ্যাটাচড কাবার্ড এবং আমাদের বেডরুমে দুটা কাবার্ড এরকম ছিল, অ্যাটাচড কাবার্ড দুটা, দুটো বেডরুমে, একটা বেডরুমে দুটা কাবার্ড এবং আরেকটা বেডরুমে আরেকটা অ্যাটাচড কাবার্ড ছিল, তিনটা অ্যাটাচড কাবার্ড ছিল। তারপর আমরা দুটা কাবার্ড আমাদের এক্সট্রা নিয়ে আসি, একটা ফেলে আসি। দেখেন কত জিনিসপত্র, এত জিনিসপত্র আসলে গুছিয়ে রাখতে আমার অনেক কষ্ট হয়েছে। সব জিনিস এখনো গুছানো হয়নি, কারণ সব জিনিস একা একাই আমি গুছাচ্ছি। জিনিস প্যাক করার সময় আমি প্যাক করছি বা আরও সবাই মিলে প্যাক করছে, কিন্তু গোছানোর সময় আমাকে নিজে নিজেকে একাই করতে হচ্ছে। এখন পর্যন্ত অনেক কিছু রয়ে গেছে এবং কি কষ্ট হয় আসলে যারা পরের বাসায় বা ভাড়া বাসায় থাকে তাদের জীবন আসলে অনেক কষ্টের। নিজের বাসায় থাকলে এত কষ্ট হয় না, নিজের সুন্দর মতো সারা জীবনের জন্য গুছিয়ে রাখা যায়। কিন্তু যারা আসলে পরের বাসায় থাকে, ভাড়া বাসায় থাকে, পরের দেশে থাকে, তাদের আসলে অনেক কষ্ট হয়। কিছুদিন পর পর এখান থেকে এখানে যাওয়া আসা, সব জিনিসপত্র, অনেক জিনিস যেমন নষ্ট হয় এবং সেই জায়গায় সেই মানুষগুলো ফেলে আসতে অনেক কষ্ট হয়। তারপরে আসলে জীবিকার তাগিদে নিজের কর্মস্থলের জন্য মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় নিজের আপনজনদের ফেলে। তারপর কী করবে, জীবন তো চলতেই থাকবে। অ্যাকচুয়ালি আমাদের এই দুবাই আসা, আমার বাচ্চাদের স্কুল দুবাই, তারপর হাজব্যান্ডের অফিস দুবাই, সেজন্য আমাদের দুবাই আসা হয়। প্রতিদিন বাচ্চাদের স্কুলে নিয়ে আসতে অনেক কষ্ট হয়, সকাল সময় অনেক ট্রাফিক থাকে, তারপর দিন বাচ্চাদের স্কুলে নিয়ে আসতে অনেক হেডেক হয়ে যায়, সেই জন্য এই দুবাই আসা। তো সবাই আশীর্বাদ করবেন এখানে যেন আসে সুন্দর করে থাকতে পারে। এটা হচ্ছে কিচেন, দেখেন কিচেনটা কিন্তু অনেক বড় এবং আমার আগের বাসার চেয়ে এই কিচেনটা ডাবল, অনেক জিনিসপত্র এবং অনেক কিছু গুছিয়ে নিয়েছিলাম প্রথম দিন আসার পরে। নতুন বাসা আগের বাসার চেয়ে অনেক বড়, বড় বাসা আসলে দেখতে যেমন ভালো লাগে, গুছিয়ে রাখা অনেক কষ্ট। এই দেশের সব কিছু দেখতে সুন্দর, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখতে হয়, না হলে আসলে কোনো কিছুই সুন্দর বা ভালো থাকে না।
তো।
ভিডিওটি এই পর্যন্তই। নতুন বাসা গুছানোর পর অবশ্যই ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন। ওকে, টাটা, বাই।